Hi friends, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে আসলাম। আজকের ভিডিও এখন থেকে স্টার্ট করলাম। সকালে উঠেছি আজকে সেই একই টাইমে পাঁচটায়। ঘুম থেকে উঠে হাজব্যান্ডের টিফিন রেডি করে আমি দিয়ে দিয়েছি। আজকে টিফিনে বলল আম, কলা আর চিড়ে একসাথে নিয়ে, তো টিফিনে ওটা আমি গুছিয়ে দিলাম। মেয়েরাও তাই খাবে, কারণ আজকে আমার উপোস। আর আমার হাজব্যান্ড বললো তোমার আর সকালে টিফিন করতে হবে না, তো এইটাই আমি টিফিনে প্যাক করে দিয়ে একেবারে সকালে কাপড় টাপড় ক্লিন হয়ে এসে আমি এখানে সিংহাসন নিয়ে আগে পড়েছি, কারণ সব কিছু তো পরিষ্কার হলো, ঠাকুরের সিংহাসনটাই ভালোভাবে পরিষ্কার করতেই আমি পারিনি, কারণ বৃহস্পতিবারে করতে পারিনি নিজের অসুবিধার জন্য। আর এখানে আজকে সোমবার পুরো ক্লিন করে ফেললাম একদম। এই যে দুটো ভূতের মতো ছায়া দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো, এটা কিন্তু আমার দুই মেয়ে। এই যে দেখো হাত উঁচু করছে, এখানে মশারি ভাঁজ করা শিখছে, কারণ ওরা বড় তো হয়েছে, একটু একটু করে কাজও শেখানোর চেষ্টা করছি, কারণ যখন শরীরটা ভালো লাগে না তখন ওদেরকে যদি একটু বলি তাহলে করে দিতে পারে। পরীক্ষাটা হয়ে গেছে, টেস্ট পরীক্ষা তো অবশ্যই দেবে, দু একদিন একটু পড়াশোনার সাথে সাথে যদি আজকে একটু করে দেয়, কারণ এত হাঁপ লাগছে। ঘরদোর দেখছো ঠাকুরের জায়গা পুরো ক্লিন হয়ে গেছে। এখন আমি পুরো ঝাড়টা দিয়ে বেরিয়ে আসবো, মুছেও নেবো একেবারে, কারণ বিছানাটা মেয়েরা তুলেছে আজকে দেখতে পাচ্ছ, বই খাতাগুলো নিয়ে পড়ছিল। আমি একেবারে ঘরটর মুছে, ওরা একটু চুলুক চুলুক করছে, বাইরে যাতায়াত করছে, কেন বলো তো? কারণ দুটো যে ফ্যামিলি এসছে তাদেরকে তো ওরা দেখেনি, তো বাইরে গিয়ে একটু দুটো বাচ্চাও আছে তাদের ছোট ছোট, তো একটু তাদের দেখছিল। তো এখন তো আবার গান নিয়ে বসেছে দুজনেই।
চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
গানটা করার একটি প্রয়োজনও আছে, তাই গানটার চর্চা করছে। গান ছোটোর থেকেই শিখতো, পরীক্ষার জন্য মাধ্যমিক যেহেতু দেবে গানের রেয়াজটা বন্ধ ছিল, তো ফাঁকে ফাঁকে একটু রেয়াজ নিয়ে বসে ওরা। এখানে আমি পনির করছি, কুকারে বসালাম কারণ একটু পরে ডাল সেদ্ধও করে নেবো, তাই একেবারে কুকারটাই ভরিয়ে নিলাম। নিরামিষ রান্না হবে, কিন্তু ওদের তিনজনেরই মানে ওদের বাবা আজ দুপুরে আসবে কিনা সেটাও জানি না, সেই জন্য পনিরটা আমি রান্না করে নিচ্ছি, পরে অল্প করে ভাত করে নেব। পনিরটা রান্না বসিয়ে দিয়ে আমি একেবারে বাসনের জায়গা ক্লিন করে ফেলবো। দেখতেই পাচ্ছ ডাস্ট হয়ে রয়েছে, সকালবেলা বাসন পর্যন্ত আমি মাজিনি, কারণ ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করছিলাম। ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করতে প্রায় আমার এক ঘন্টার সময় লেগে গেছিলো, কারণ পুরো একদম ক্লিন করে আসলাম। যে কাজটা করব সেটা যেন ঠিক পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারি, এটাই করি। বাসনটা এবার মেজে নেব, নিয়ে বেসিন পরিষ্কার করে একেবারে চলে যাব। বাইরে কিছু কাজ আছে, যেসব ভাঙড়ি বা কিছু ভাঙা টাঙা জিনিস পড়ে রয়েছে, দেখি কোনো বা যায় যদি সেগুলো দিয়ে একদম বাইরেটা পরিষ্কার করে ফেলবো। সেলাইয়ের কাজটা করব, কিন্তু জানি না কখন করব। পুজো কমপ্লিট হলে তারপর যদি শরীরটা ভালো লাগে, কারণ উপোস করে থাকলে একটু শরীর তো খারাপ সবারই লাগে। তারপর সংসারে কাজকর্ম তো থাকেই, সব কিছু করার চেষ্টাই করি ঠিকভাবে। কেউ কেউ বলে রূপে লক্ষ্মী বা গুণে সরস্বতী, আমি সেটা বলবো না, কারণ হচ্ছে গিয়ে রূপে আমি লক্ষ্মীও নই আর গুণে সরস্বতী কিনা সেটা তোমরাই বিচার করবে কোনটা যে কী সঠিক জানি না, কিন্তু আমি চেষ্টা করি নিজের সংসারের কাজ পুরো নিজের দায়িত্ব কর্তব্য পুরোটুকু পালন করতে। সংসারের মঙ্গলের জন্য একেবারে নিষ্ঠাভাবে পুজোটা করব। সোমবারের পুজো, শ্রাবণ মাসের শেষ সোমবার। মাথায় শ্যাম্পু করে নিলাম, যেগুলো সকালবেলা কেচে দিয়ে এসেছিলাম সেগুলো শুকিয়ে গেছে। চুলটা একেবারে মুছে নিচে নেমে আসলাম।
পুজোর গোছানি অনেক, সিংহাসন তো সকালবেলা সব পরিষ্কার ধুয়ে মুছে নিয়েছি জায়গা, এখন ফুলের মালাটা করা বাকি আছে। বাড়িতে যেহেতু ফুল ছিল, আমি ফুল দিয়েই মালাটা গেঁথে নিলাম। পাঁচ ফল কেটে নেব। কয়েকটা দিন পুজো ঠিক নিষ্ঠাভাবে করার সময়টুকু পেয়ে পাইনি আমি, যেটুকু করব পুরো ফল মিষ্টি সাজিয়ে সিংহাসনটা আবার একটু সাজিয়ে নেব। শিব ঠাকুর স্নান করিয়ে, গোপাল স্নান করিয়ে, আমার গণেশ ঠাকুরও আছে, একটু স্নান করিয়ে নেব। চন্দন বেটে অল্প জায়গার মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। ভগবান যদি দিন দেয় তাহলে অবশ্যই আমারও সেই রকম অবস্থা আবার হবে।
এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মপাশং ত্রাহিমাং পুনরেক সর্ব পাপ হরো হরি।
ব্লগটা আর বাড়াবো না, এখানেই স্টপ করব, কারণ আর শরীর কুলিয়ে ওঠেনি, আর ভিডিও আমি করে উঠতে পারিনি।
এতে গন্ধপুষ্পে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে ওম।
তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ঠাকুরের কাছেও প্রার্থনা করি। পুজোটাও আমার সমাপ্ত হলো। তো আজকের মতো টাটা।